নমস্কার, এনি টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ভালো রেজাল্ট করেও পারছেন না অ্যাডমিশন রাধামাধব কলেজে প্রায় চল্লিশ জন ছাত্রছাত্রী অভিযোগ করে বলছেন কলেজ কর্তৃপক্ষ তাদের সঙ্গে কোনো সহযোগিতা করছেন না। খুব কষ্ট করে তারা গরিব ঘরের হয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কলেজে অ্যাডমিশন না হওয়ায় তারা দুশ্চিন্তায় পড়ে গেছেন। এ ব্যাপারে ছাত্র সংগঠন এনএসইউআই ও এবিভিপি ছাত্রছাত্রীদের সঙ্গে আছেন কলেজ। কলেজের ভর্তি প্রসঙ্গে কলেজ কর্তৃপক্ষ পক্ষের সঙ্গে সংবাদ প্রতিনিধি রাজু দে যোগাযোগ করলে ওনারা জানান, কলেজের অ্যাডমিশন হয় দর্পণ পোর্টালের মাধ্যমে, তাদের অ্যাডমিশনের কোটা সম্পূর্ণ হয়ে গেছে, তাই তাদের করার কিছু নেই। এদিকে এক ছাত্রী কেঁদে কেঁদে বলছে, সকাল থেকে অ্যাডমিশনের জন্য কলেজের বাইরে দাঁড়িয়ে আছে, কলেজের লোকরা নাকি তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এ নিয়ে চরম উত্তেজনায় রাধামাধব কলেজ। শিলচর থেকে রাজুদের রিপোর্ট। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আচ্ছা, আপনি মানে কোন ইয়ে ইয়ে মানে স্টুডেন্ট ইউনিয়ন?
এবিভিপি থেকে আমরা ইলেকশন করছি।
হ্যাঁ, এবিভিপি। আপনি এবিপি, আপনি এনএসইউআই।
এনএসইউআই।
তো আপনার এবিভিপি এনএসইউআই যখন দুটা স্টুডেন্ট ইউনিয়ন প্রায় সময় একটা ক্ল্যাশ হয়, কিন্তু আজকে স্টুডেন্টের স্বার্থে উনারা এক। উনারা এক কারণ কি?
আমরা পাঁচ।
উনারা এক কারণ কি যে স্টুডেন্টের এত গরিব স্টুডেন্ট, ওনারা যাবে কোথায়? অ্যাডমিশন হচ্ছে না। প্রায় চল্লিশ জন ছেলে মেয়ে মিলে চল্লিশ জন কাঁদছে স্টুডেন্টরা, কেন অ্যাডমিশন হচ্ছে না? ওনারা প্রশ্ন করছেন। ওনারা দেখুন স্টুডেন্ট ইউনিয়ন আলাদা, কিন্তু এবিভিপি এনএসইউআই কিন্তু ওনারা এক। ওনারা বলছেন দর্শন পোর্টালের মাধ্যমে প্রতি বছর হয়, চার বছর ধরে হচ্ছে, কিন্তু এই বছর গত বছরে সেরকম প্রবলেম ছিল, ওনারা আন্দোলন করেছেন, স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছেন, কিন্তু এই বছর কেন হবে না সেটাই প্রশ্ন তুলছেন। এখানে ধর্ণা চলছে, আপনারা দেখুন, এই যে সকাল থেকে গার্জেনরা আছে, এখানে ধর্ণা চলছে, মেয়েরা এই দেখুন মেয়েরা ধর্ণা ধর্ণা ধরছে। এই যে এত এতজন মেয়েজন, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন, এখানে ষাটজন মেয়ে, এই ছেলে কজন আছে, কিন্তু অ্যাডমিশন হচ্ছে না।
আরো আছে, উপরে আছে, আরো আছে,
স্যার, উপরে আরো আছে।
উপরে আরো মেয়েরা আছে।
হ্যাঁ, আর আরো আছে।
আচ্ছা।
আরো আছে।